ইম্পসিবল কি? কিছুই না, সব কিছুই পসিবল। ধীরুভাই আম্বানি কিছুই নেই থেকে সব কিছু বানিয়ে দিয়েছে, একটা পুরো সাম্রাজ্য গড়ে তুলেছে। এরকম অনেক লোক আছে যাদের কাছে এক পয়সাও ছিল না, কিন্তু তারা তাদের জীবনে অনেক বড় বড় সাম্রাজ্য গড়ে তুলেছে, কারণ তারা জানতো যে তারা এগুলো করতে পারবে। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল যে তারা মেনে নিয়েছিল যে তারা এটা করতে পারবেই। তো আপনি কেন পারবেন না? এটা বড় কথা নয় যে আপনি কোথা থেকে এসেছেন বা কোথায় থাকেন। এটাও কোনো বিষয় না যে আপনার পরিবার বড়লোক কিংবা গরিব। শুধু একটা জিনিসই জরুরি, সেটা হলো আপনি আর আপনার নিজের ওপর বিশ্বাস যে আপনি যে কোনো কিছু করতে পারবেন। সব কিছুই পসিবল, অসম্ভব বলে কিছুই হয় না। যে জিনিস আপনি মন থেকে মেনে নেন সেটাই আপনার রিয়ালিটি হয়ে যায়। আমার কাছে কোনো পয়সা নেই, বিজনেস ব্যাকগ্রাউন্ড নেই, ফ্যামিলি সাপোর্ট নেই, এই সব হলো অজুহাত। আমাদের মনে আমরা নিজেরাই লিমিট বানিয়ে নিয়েছি। যদি আপনি মেনে নেন যে আপনি এগুলি করতে পারবেন না, তাহলে দুনিয়ার যত বড়ই মোটিভেটর আসুক না কেন, সে আপনার দ্বারা সেই কাজগুলো কোনোদিনও করাতে পারবে না। আর আপনি যদি মেনে নেন যে সব কিছুই করতে পারি, সব কিছুই আমার জন্য সম্ভব, তাহলে তার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যায়। দুনিয়ার সব থেকে ভয়ানক ব্যক্তি সে যার কোনো কিছু করার মতো সাহস আছে। যে সব কিছু চেষ্টা করে তার জীবনে অসম্ভব নামের কোনো শব্দই নেই। প্রথমে বিশ্বাস করো যে সব কিছুই সম্ভব, তারপর প্ল্যান তৈরি করো যে আমাকে কেমনভাবে এই কাজটি করতে হবে। দিনে 18 ঘন্টা লাগিয়ে দাও সেই প্ল্যানটিকে সাকসেস করার জন্য। যদি ফেল করো তাহলে শেখো, পুনরায় চেষ্টা করো, হার মেনে নিও না যতক্ষণ না সেটা সফল হয়। এই দুনিয়াতে সব কিছুই সম্ভব, আমি যে কোনো কিছু করতে পারি, সব কিছুই আমার দ্বারা সম্ভব। এই ভয় নামের শব্দটিকে মাথা থেকে বের করে দাও। তোমার সাহস হয় কি করে যে নিজেকে বলার যে তুমি এটা করতে পারবে না? যখন তোমার চোখে স্বপ্ন আছে, তোমার মনে জোর আছে, কেন তুমি পারবে না? যখন তোমার জন্মই হয়েছে এই কাজের জন্য। লোকে 1000টি কারণ দেখাবে এই কাজ করা সম্ভব নয়, তুমি তাদের 10,000টি কারণ দেখিয়ে দাও যে এটা তোমার দ্বারাই সম্ভব, যে তুমি এটা করবেই আর করে দেখিয়ে দেবে। নিজের চোখ খোলা রাখ আর দেখ আমি এটা করতে পারি। শুরু করো সেই কাজ যেটা তুমি মন থেকে করতে চাও, দেখবে একদিনে না হলেও একদিন তুমি অবশ্যই সফল হবে। যেটা মন থেকে চাওয়া যায় সেটা করা সম্ভব, অসম্ভব বলে কিছুই হয় না। Thank you, ধন্যবাদ।